অনেকের কিন্তু বলছে যে দাদা রোলগুলো কত করে কেজি, এখন রেট কত করে যাচ্ছে, এইগুলো নিয়ে কথা বলবো। তো ভিডিওটা ফুল দেখো, যারা চ্যানেলে নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে রেখে দাও, নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যদি কিছু ভিডিও দেখে শিখতে পারো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর একটা করে লাইক দেবে। বন্ধুরা আমার তো একটা জিনিস সবসময় তোমাদের কাছে চাই যে একটু যদি মানে আমি তো এই ধরনের কাজ শেখাচ্ছি, তোমাদের তো উপকারী হচ্ছে, একটু শুধু প্লিজ একটু শুধু আমার ভিডিওগুলো একটু ফুল দেখবে, আর আমি তোমাদের এই বিষয়ে যত রকম এ আছে আমি সব কিছু তোমাদেরকে আমি জানাবো। হুম, এই ব্যাগের বিষয়ে যত রকম সমস্যা হবে আমি বলে দেবো, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা দেখো শুরু করছি সব। এই যে রোলের বিষয়ে যে কথাগুলো আমি বলবো ভালো করে খেয়াল করবে। এখন যে কত করে কেজি আছে, এখন কত করে কেজি, আর এর আগে কত করে ছিল কম বেশি, এগুলো সবই তোমাদেরকে বলবো। আর সবসময় ভিডিওগুলো ফুল দেখো। বন্ধুরা যারা ব্যবসা করছো নতুন, যারা ব্যবসা করছো অনেকেই কিন্তু জানে না, অল্প করে একটু কাপড় নিচ্ছে নিয়ে তারা ব্যবসা করছে। এখন প্রায় লোকেই আমাকে বলছে দাদা রোল কত করে কেজি, কোথা থেকে নিলে ভালো হবে, এইগুলো একটু যদি আমাদেরকে বলতে আমি খুব এ হতাম। তো আমি তাদের জন্য ভিডিওটা বানাচ্ছি, অবশ্যই ফুল দেখো, দেখলে বুঝতে পারবে। দেখো এই যে রোলগুলো দেখছো, এইগুলো ধরো ফুল রোল আছে, কাটা রোল আছে। আর এখন রোলের কেজি হচ্ছে, কোথা থেকে নেবে সেটাও আমি বলবো, সাজেশনটা অবশ্যই দেবো, ভিডিওটা ফুল দেখো। দেখো এখন রোলের কেজি হচ্ছে একশো আঠেরো টাকা, একশো সতেরো টাকা, আবার অনেক জায়গায় ষোলো টাকাও নেয়, সেটা বেশি নিলে। তো আমি বলবো একশো আঠেরো টাকা করে তোমরা হিসাব করে রেখে দাও, একশো আঠেরো টাকা। কালারগুলো, এটা কালার, আর কালার বলতে বুঝতে পারছো লাল, পিঙ্ক, ব্লু, ইয়েলো, এগুলো কালার। আর একশো বারো টাকা, এগারো টাকা এটা হচ্ছে সাদা। সাদা বলতে অফ হোয়াইট আছে, বিস্কুট আছে, আইভরি আছে, হোয়াইট আছে, এগুলো সাদা, এগুলো কালার না, এগুলো বারো টাকা। আর ওইগুলো হচ্ছে কালার, ওগুলো সতেরো টাকা, আঠেরো টাকা এক্ষুনিকার রেট। আজ থেকে কয়েক মাস আগে কিন্তু রেট অনেক বেশি ছিল, এখন কিন্তু রেটটা কমে গিয়েছে। তো এখন এরকম রেট আছে। এবারে অনেকেই জানে না যে আমি আশি জিএসএম নেবো, একশো পাঁচ নেবো, নব্বই নেবো, তাহলে কি আলাদা না, একই দাম, দামটা একই। যখনই রোল নেবে ফুল রোল তখনই কিন্তু দামটা একই, আর যখনই কাটিং নেবে তখনই ডিফারেন্স হয়ে যাবে, তখন কিন্তু আর ওই ওই রকম দাম থাকবে না। আর ফুল রোল মানে সিল, পুরো সিল রোল নিতে হবে, যেরকম দেখছো ভিডিও দেখো ফুল যেরকম সিল আর এরকম। আচ্ছা বুঝতে পারছো? এইবারে কোথায় থেকে নেবে, এইটা অনেকেরই কিন্তু সমস্যা। যারা নূতন ব্যবসা করছো, আমার আইডিয়া, আমি যেটা বুঝি, সে যেখান থেকেই হোক, এখান থেকে কিন্তু বেলঘরিয়া থেকে অনেক দূরে দূরে মাল চলে যায়, প্রচুর দূরে দূরে। তো আমি বলবো যারা নূতন ব্যবসা করছো তারা ফার্স্ট টাইম বেলঘরিয়ায় আসো। বেলঘরিয়া নন্দননগর, মানে বেলঘরিয়া স্টেশন থেকে নন্দননগরে আসতে গেলে মানে ওরকম পাঁচ মিনিট লাগবে। তোমরা বেলঘরিয়ায় আগে আসো, ওখান নন্দননগরে আসো আগে, সরি নন্দননগরে এসে ওখান থেকে কাপড় নিয়ে যাও। ওখানে কিন্তু একটা দোকান না, অনেক দোকান আছে, অনেক দোকান আছে। আমি বলবো ওখান থেকে আসলে, এবারে একটু বলি, ওই বেলঘরিয়া থেকে নন্দননগর থেকে যখনই মালটা নেবে ফার্স্ট টাইম, তখন ঠকবে না, আর কিছু জিনিস বুঝতে পারবে। আর যদি ওইটা বড় বাজার থেকে নিয়ে নাও তাহলে কিন্তু বুঝতে পারবে না। এই না বোঝা বোঝাটার বিষয়টা আমি বলছি। দেখো, তুমি যদি বড় বাজার থেকে নাও, বড় বাজারে মাল আছে, প্রচুর মাল আছে, কিন্তু পঁচাত্তরের পাবে না, বাহাত্তর আর সেটা পাবে না, তেষট্টি আর পাবে। আচ্ছা, এটাও একটা প্রবলেম। আর তুমি যে দেখবে নূতন, তো একটু দেখে শুনে মাল নেবে, সেটা নিতে পারবে না। তারপরে বড় বাজারে নূতন লোক গেলে অনেকেই কিন্তু মানে চিনতে পারে না কোথায় দোকান আছে, নানান রকম সমস্যা হয়। আর যদি নন্দননগরে আসো, একদম পুরো নন্দননগর চৌমাথা থেকে বিভিন্ন দোকান আছে, এই এই দোকানটায় আসতে হবে এরকমটা না, প্রচুর দোকান আছে, সেখান থেকে দেখে নিতে পারবে। আচ্ছা, এইটা হচ্ছে ভালোর দিক। যদি শুধু তো কাপড় নিতে আসে না, অনেকেই আসে মানে মানে প্রিন্ট করবে, যে বডিগুলো অফসেটের বডি নিতে আসে, সেগুলো হাত দিয়ে দেখতে পারে না, ওটা কত জিএসএম জানে না, ভালো ডিজাইন পায় না। আর এখানে লাখ লাখ আছে, দেখতে পাচ্ছ ভিডিওতে লাখ লাখ আছে। এখান থেকে যদি তোমরা নাও তাহলে কিন্তু অনেক সুবিধা হবে। তারপরে যখন তোমরা জেনে যাবে, সব কিছু জেনে যাবে, তখন তোমরা অন্য জায়গা থেকে নেবে, তখন এখান থেকে নিতে হবে না। আমি দেখ, এখান থেকে যদি তোমরা নাও, এইগুলো তোমাদের ফেসিলিটি আছে, হাত দিয়ে দেখতে পারবে, এগুলো এগুলো সব কিছু আছে। আর এই হচ্ছে প্রবলেম, এটা হচ্ছে আমার সাজেশান, আমি যেভাবে বলছি সেইভাবে আমার দিক থেকে ঠিক আছে। এবারে অনেকেরই কিন্তু সমস্যা হয় যে আমি এখান থেকে নেবো না, বড় বাজার থেকে নেবো, ভালো হবে, হয়তো আমি ভুল বলছি, তারা নিতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু আমি মনে করি যে এখান থেকে নিলে এক জায়গায় সব কিছু পেয়ে যাবে, স্ক্রিন প্রিন্টিংয়ে, রঙে, মানে বিভিন্ন জিনিস এক জায়গায় পেয়ে যাবে। বড় বাজারে সেরকমটা নেই। বড় বাজারে দেখা যাচ্ছে শিয়ালদায় যেতে হবে রং নিয়ে আসতে, মাল নিয়ে আসতে কলুটোলায় যেতে হবে, আবার ফের মানে বিভিন্ন সমস্যা আছে, অনেক দূর দূর হয়ে যাচ্ছে। তাই বলছি যারা নতুন ব্যবসা করবে, যারা আমাকে কমেন্ট করছো যে দাদা এগুলো রোল কোথা থেকে নেবো, নতুন কোথা থেকে মাল নেবো, এগুলো তাদেরকে বলছি নন্দননগরে আসো। নন্দননগরে আসলে কম বেশি আমি সাপোর্ট করে দিতে পারবো। আর ওখান থেকে সব কিছু জেনে বুঝে মালটা নিতে পারবে। ফাঁকা জায়গা আছে, দোকান অনেক, বড় বাজারের থেকেও দোকান অনেক, কিন্তু জায়গাগুলো ফাঁকা ফাঁকা আছে, তাতে তোমাদের সুবিধা হবে। তো বন্ধুরা এটাই ছিল ভিডিও ভিডিও আর তোমাদেরকে সবসময় আমি বলছি যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও, নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায় যেন।